পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে সরকার পরিবর্তনের পরে এবং এবারেও রাজউক নিজের উদ্যোগে একটি খসড়া প্রস্তাবনা মন্ত্রণালয়ে জমা দেয়। ড্যাপের তথ্যের বিষয়ে ইতোপূর্বে রাজউক বরাবর ড্যাপ প্রণয়নের জন্য প্রযোজ্য তথ্য চাওয়া হলেও রাজউক তা দেয়নি কিংবা দিতে পারে।
এটার ভিতরে প্রত্যেকটা যে অঞ্চলগুলা কি পরিমাণ কোথায় পার কত কি হবে সেখানে বলা আছে। দেখবেন যে ওখানে পঁচিশ সাল পর্যন্ত।
জলাধার ভরাট করাটা আইনগতভাবে সিদ্ধ। এতদিন যারা ভরাট করতেন তাদেরকে আমরা বলতাম যে আপনি আইন শহরে একাধিক মামলা হয়েছে এরকম জলাধার ভর্তি নিয়ে, কিন্তু ড্যাব গেজেট হওয়ার পরে নতুন করে কোনো যারা পরিবেশের চিন্তা করেন তারা তাদের যে আইনি যে ক্ষমতাটা ছিল সেই ক্ষমতাটা ড্যাব রহিত করে। এটা হলো যে বৈষম্যের যে বিষয়টা এসছে আসলে সেই বিষয়টাতে।